সালাম আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
হুম।
আমরা আর একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, একটা তিনতলা বাড়ি, সাড়ে পাঁচ ঘন্টা জায়গা।
সালাম।
হ্যাঁ, আমাদের বাচ্চাদের সবসময় বিজি থাকে, যদি ওনারা না পান আমাদের নাম্বারে কল করেন zero one seven double eight one eight seven zero three nine.
হ্যাঁ ভাই, হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ ভাই।
আমার নাম হচ্ছে আবুল হোসেন, আবুল ভাই বললে সবাই চেনে।
হ্যাঁ,
আমি বলে আমি জায়গা দেখানোর কাজে নিয়োজিত আছি।
আমি দেখান টাকানোর সব কিছুর দায়িত্ব আমারে, আমরা যোগাযোগ করেন, ওনারা ডাকাই।
উঠেছি না, তো আমি কালকে একটু ইয়াতে ছিলাম ব্যস্ত, এই জন্য আর করতে পারি না।
আসসালামু আলাইকুম, আমি এয়ার বাচ্চু, স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা।
হ্যাঁ হ্যাঁ, আছি, অনকে আপনারা শহরে আছি।
যে যেখান থেকে দেখতে পাচ্ছেন দর্শক, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি। আজকে আসলে জরুরি আইনের মধ্যে বাইর হয়েছি, যার কারণে প্রত্যেকটা ভিডিও আসলে একটু শর্ট শর্ট করতেছি, ভিতরে যাব না। যেগুলি রেডি বাড়ি পাচ্ছি ভিতরে যাচ্ছি না, আর এই জন্যই যাচ্ছি না যেহেতু আমাদের সময় কম, কোন দিকে কোন ভেজালে পড়ি আসলে ঠিক নেই। আর মেইন শহরেই বাইর হয়েছি আমরা, যার কারণে আসলে রিস্ক নিচ্ছি না, যেখানে শর্ট শর্ট করে মানে ভিডিওগুলি করে চলে আসছি। আমি সামনাটা দেখিয়ে দিব পরে। আমি এই যে বাড়িটা রেডি বাড়ি দেখেন, যদিও একটু পুরনো হয়, পুরোনো বাড়ির মধ্যেই তো গ্যাস আছে, এটা ভালো করে জানেন। তবে টোটাল হিসাবটা আমি এখন দিতে পারবো না কয়টা গ্যাস আছে, পরবর্তীতে ইনশাল্লাহ জানিয়ে দেবো। আপনারা যখন নক করবেন পরবর্তীতে জানিয়ে দেবো। যারা এরকম রেডি বাড়ি চাচ্ছেন, তিনতলা, এই যে দেখেন তিনতলা করা আছে এবং সামনে দোকান করতে পারবেন, মেন রোডের সাথে মুখপাত পাইছে ভালোই। পাঁচ ঘন্টা জায়গা আছে এখানে। তো পাঁচ ঘন্টা জায়গার মধ্যে পুরোটার মধ্যেই যতটুকু ছাড়ছে ছাড়ছে ছাড়া পুরোটার মধ্যেই বিল্ডিংটা করা আছে। তো দর্শক, আমি এই পর্যায়ে এটার প্রাইসটা বলে দিচ্ছি, বাকি কথাগুলি পরে বলি। এটার প্রাইসটা বলে দিচ্ছি, আস্কিং রেট, কথা বলার সুযোগ আছে, মালিকের সাথে বসে কথা বলতে পারবেন। আস্কিং রেট, জায়গা যেহেতু পাঁচ ঘন্টা আছে, জায়গার হিসাব করে আপনি মিলাবেন, আসলে ততটা বেশি না। আস্কিং রেট তিন কোটি টাকা। তিন কোটি টাকা হলে আপনারা বসতে পারবেন, বসে কথা বলার সুযোগ আছে, বসতে পারবেন। তো ঠিক আছে দর্শক, জায়গাটা পাঁচ ঘন্টা বলে দিলাম। আর মৌজাটা চানপুর মৌজা, আমাদের এই যে হারুন স্কুলের উত্তর পাশে চানপুর মৌজা।
হারুন স্কুলের উত্তর পাশে।
এই পর্যায়ে রাস্তা যেহেতু এটা সুন্দর পজিশন দেখেন, এই যে এখান দিয়ে সিঁড়ির রাস্তা একটু দেখিয়ে দিলাম, গল্লি দিয়ে সিঁড়ির রাস্তা রাখা হয়েছে। আর ওনারা যেহেতু সামনে দিয়ে দোকান টোকান করেন, সামনাটা ক্লিয়ার আছে, সামনা সুন্দর। তিনটা রাস্তা পাইছি আমি, তিনটা রাস্তায় দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন সুন্দর রাস্তা, কত চল্লিশ ফুটের উপরে, পঁয়তাল্লিশ।
হুম, পঁয়তাল্লিশ।
এই যে এটা সামনাটা, যদিও একটা দোকান ছিল, আপাতত এটা বন্ধ। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো দুইটা দোকানই আছে, এখন আপাতত বন্ধ, যেহেতু জরুরি আইন এই জন্য দোকান বন্ধ। অনেক গ্যাস আছে, বিস্তারিত পরে বলবো। এই যে দেখেন আরেকটা রাস্তা, এখানে দুই দিক দিয়ে বারান্দা সিস্টেম করছে, দুই সাইড দিয়ে রাস্তা, মোট তিন রাস্তা পাইছে দর্শক।
তো ঠিক আছে দর্শক, প্রাইসটা তো বলে দিলাম, আমার নাম্বারটা বলে দিচ্ছি zero three zero eight seven three two three four eight. ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।